ফাইট দি, আসো বাইরে আসো আসো, এই যে সাইড দে সুপারানি মাগি আইয়া হালার হালা হালার হালা। আজকে নেমে গেছি পিকেতে। তো পিকে ওইটি ফ্রি ফায়ারের মধ্যে এমন একটা জায়গা যে পিক আর মায়ের বাপের সব এনিমি নামে সব, কিন্তু এ জায়গায় এনিমি নামলে ওই জায়গায় যেসব ম্যাক্স লেভেলের যেসব এনিমিগুলো নামে হ্যাঁ বুকের পাড়া থা লাগে বিশাল দেখতে যেমন আমি বরিশালে বলা আমার বুকের পাড়া হইলে কত গেলে এককালে কী কম, আমার বুকের পাড়া এককালে চুলের পিসির নেহান কত গেলে না আর কি চুলের পিসি কি একাল মাথা হইতে মন্ড তোমাইতে আর কি। এই যাই হোক এটা হইলেই হয়েছে। যাই হোক আমার কলজি বারো, যাই হোক আমরা কলজিওয়ালা পোলা, আমরা আমি সবসময় পিকে দিই নামি, আমি এদিক ওদিক নামি নিয়ে আমি আজকে দেখাই দেবো কিল করিয়া এখানে পুরো স্কোয়াড আপনারা কেমনে খাই দেবেন। ওকে এনিমি এলে নি, আরে আল্লাহ আন্দে পড়তে গেলাম না তো আবার নাই নাই কোনো, ওরা কেউ ডরে না মানে আমার এই যে আর দেবো হেড, আমি এবার হেডশট ছাড়া মারি না। আরে হেডশট দিয়ে আস্তে আস্তে গাইয়ে লাইছি সত্তরা নিজে যাও 100 ক্লিয়ার দিয়ে দিলাম। আর এইসব মাগি মুগি এইসব খেলতে নামে কা সেটার ইয়ে ভাল লাগে না। ইয়া ওরা কি খেলাইতে নামে, তোরা খেলাবি যে লুডো খেলাবি, তোরা কি free fire খেলার যোগ্য? তোরা খেলাবি লুডো, লুডো খেলা তো ইয়া এসে free fire খেলাতে পাগল ছাগল কম না জানো। যাই হোক এদিকে মনে হয় না আর কোনো এনি, পুরা গবেষণা করে যাইতে হবে, যেহেতু আমি একজন ইয়া আর কি Oscar winning free fire player যেহেতু, তা আমার তো এইরকম বুঝে যাইতে হবে নাকি? হ্যাঁ ভাই ওকে। যাই হোক হালা বডি সডি মরি গেছে। যাই হোক এখন আড্ডায় গেলে কই একটা তো মারলাম, আড্ডায় কই, আড্ডায় কি এটির উপরে, আরে উপরে তো নাই, আরে তো ফ্ল্যাশ বোম মারি একটা ডর দেখাইলাম, থাকলে করে মরিয়ে যাইতে। কোথায় গেল চান্দু? এই তো তোমারও বডি শট দিয়ে দিই আমি। এবার ভালো প্লেয়ার ছাড়া বডি শট মারিনি, যেহেতু তোর নর্মাল প্লেয়ার তোকে এই তো বডি শট দিলাম। আমি ভালো প্লেয়ার ছাড়া হেডশট মারিনি। এত ভালো প্লেয়ার বাড়ছে, বাবা রে বাবা, এত ভালো প্লেয়ার বললে কেন? সলো ভার্সেস স্কোয়াড স্টার দিলাম, এই ম্যান পারবে, এই ডায়মন্ডে বই এইসব ম্যান পারে, বাবা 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 বাবা, তাতে একদিনই গ্র্যান্ড মাস্টার চলে যাবো এইসব ম্যান পারলে। বাহ ওয়া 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 ওয়া।
এদিকে একটা দেখছিলাম লাল লাল জলে, এটা কি এনিমি নাকি অন্য কিছু কইতে তো পারি না। হাই এনিমি, আমার হওয়াই দিছি। তো তোরা এখানে খাড়াই থাকা, দরজা খুলবি না দৌড়াবি বুঝলাম না, খালি খাড়াই থাও গঙ্গার ঘরের গঙ্গারা। সুপার মেডিটা চুরি করতে বেকার। এই কি রে স্নাইপার চালাইলে কেটা? ও ওই গাছের আড়াল দিয়া খারাপ, তোমার একটু হেড টাইম করতে হইবে যে কোনো মূল্যে। তোমাকে তোমাকে আসো, হেডশট খেয়েছ? দাঁড়াও, আয়নাটা উকং হয়ে উকং হয়ে কবড়া কেমনটা লাগে হালার হলে উকং মানে কি চালাই কি কি রে মামা আইরিশ মারছে। আইরিশ দিয়ে আপনারা বাঁচবেন কেমনে সেইটা দেখেন সবসময়। সবসময় যখনই আইরিশ ক্যারেক্টার মারবে গোটা দুই তিনটে কোলো মারলে আপনারা একদম শুয়ে পারবেন। শুইয়ে মেটকিট বাসাইবেন, রিল্যাক্সে উপরিতে গুলি করবে, উপরিতে গুলি চলে যাবে, কিন্তু আমরা গায়ে লাগবে না। কিন্তু আপনি যদি খাড়াই থাকেন হেলি আর যত সম্ভব পলাইয়ে অন্য জায়গায় ব্যাকআপ লওয়ার চেষ্টা করবেন। এই যখন আমি ওইখান পলাইয়ে আমি এখানে ব্যাকআপ লইছি, ঠিক আছে। আমার এই আমি দাঁড়াই যতক্ষণ আসলাম অতক্ষণ আমার গায়ে গুলি লাগছে, যেহেতু আর আইরিশ ক্যারেক্টার মারা। আর আইরিশ ক্যারেক্টার এমন একটা ক্যারেক্টার না পৃথিবীর জগৎ এককালে মানে রঘুবঙ্গ ক্যারেক্টার, ঠিক আছে। ও আজ মারলি এককালে সিজিয়ে লাই হয় আপনার বোনা গো যা লাগে। এখন এখন কি কই মনটায় যে চায় আর কমু কি কি কমু। আরে হালার আর হালার মানে দুই হেলাই, এক হেলায় তো না, দুই হেলায় মিললে মরে মারে। যাই হোক এক হেলায় আর দুই হেলায় যাই হোক হালার ফালা গো যাই হোক দিতে হইবে, যে কোনো মূল্যে আমার মারতে হইবে। আহারে দূর সব গুলিগুলো কাঠে লাগছে। হ্যাঁ ওই দেখছো ওই টাওয়ারের ঘরে একটা, ওই যে একটা, ওকে তিনটে, ও মা ওই উপরেই তো দেখলাম দুইটা, টাওয়ারের ঘরে একটা তিনে, তার মানে ফুল স্কট। আহ এই ফুল স্কটই তো আমার মারতে হইবে, ফুল স্কট মারবো, নাইলে আমি কনসার্টের পিকেতে নামসালাম। ফুল স্কট আবার যাইবে। আরে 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 লাগেই তো না, হেঁটে তো লাগে না, ওরা বাইরে না ডরে। যাই হোক তোর যখন ডরে বাইরেও না, আমি কি হেন দেয়া একটু ব্যাগে যাবো? হ্যাঁ একটু ব্যাগেই যাই, ব্যাগে যাই বলতে পলাই আল্লাহ হেন দে মরে বরার আগে হেন দে একটু ড্যামে হেডি ওঠে না। আরে একটা গুল্লি যদি ওকে গায়ে লাগতে হলেও একটা কথা, একটা গুল্লি গায়ে লাগে না কিছু না, হেড ওড়ে না, ড্রাগন না, কিচ্ছু ওড়ে না। এটা কোনো কথা হইলো ভাই?
কি করবো কি করবো কি করবো, কি করা যায়? সাইন তো ওদিকে আউগই। নাই রে নাই রে বন্ধুরে, কুম্বা খাইল ইন্দুরে। আরে নাই রে নাই রে বন্ধুরে, কুম্বা খাইল ইন্দুরে। যাই হোক, আপাতত ভেন্ডিং মেশিনটা কি কেনা যায়, সুপার মাটিটা কিনলাম। আই পড়ছে হালার আই পড়ছে। এ হে হে এ ও ও মা, ওটা দিয়ে টেন আর একটু বাইরে আবা, বাইরে একটু বাইরে দি। আসো বাইরে আসো আসো। এ যে সাইড দে সুতরানি মাগি আইয়া খানকি মাগি আইয়া শুয়ারে বাচ্চা, শুয়ারে বাচ্চারা, হালার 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 হালা হালার হালা হালার হালা।